তো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকাল একটা বিরাট একটা ইম্পর্টেন্ট আপনাদের জিনিস দেখাবো। তো এই একটা খাবার দেখাবো। তো এই খাবারটা আশা করা যায় যে আপনাদের প্রত্যেকেই সকালবেলা আপনাদের প্রিয় খাবার আর আপনাদের ব্যাপক ভালো লাগে, আপনাদের সেই খাবারটা আজকে দেখাবো। আপনারা দেখুন, দেখুন এই যে ইতি আছে সাঁইত্রিশ কেজি ময়দা আছে, সাঁইত্রিশ কেজি। তো এই সাঁইত্রিশ কেজি ময়দা আছে। আর এই আলুর দম দেখুন, এই যে আপনাদের সব থেকে প্রিয় খাবার, এই যে আলুর দম আর কাবলি ছোলা। তো ইতি আছে আলুর দম আর কাবলি ছোলা। আর আর একটা আপনাদের দেখাই, এদিকেও আছে আলুর দম আর কাবলি ছোলা, ইতিও আছে। তো গাইস, এই খাবারটা খেতে হলে হাওড়া রোড রেল স্টেশনের পাশে চলে আসবেন, আর এসে জামাল বলে নামে খোঁজ করবেন। আর ইতি এই যে আপনারা এটা ভাববেন না, এটি সাঁইত্রিশ কেজি ময়দা আছে। এই সাঁইত্রিশ কেজি ময়দা একটা কতটা টাইম লাগে? তো আমি বলছি, এটা সকাল আটটার থেকে স্টার্ট হয় আর সাড়ে বারোটার মধ্যে শেষ হয়। সাড়ে বারোটার পরে আর খোলা থাকে না, টোটাল বন্ধ হয়ে যায়। তো গাইস, আপনাদের সব থেকে যে মেন ইম্পর্টেন্ট যে ভিডিওটা, সেটা আপনাদের আমি কিছুক্ষণ পরে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখবেন।